Hello guys, welcome back to my channel Mom's Moumita. আজ কিন্তু মা মেয়ের খুনসুটি দিয়েই ভিডিওর ইন্ট্রোটা দিলাম। যাই হোক গাইস, কিছু মনে করো না। আর আজ ছিল লোকনাথ বাবার নন্দনোৎসব, তাই আমি আমাদের ঘরের লোকনাথ বাবাকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখো লোকনাথ বাবার মুখটা কতই না সুন্দর। আর এখানে দেখো লোকনাথ বাবার পুজো এবং ঘরের অন্যান্য ঠাকুরদের পুজোর জন্য কিন্তু এখানে অনেক ফুল আনা হয়েছে। তো যাই হোক গাইজ, এখানে কিন্তু লোকনাথ বাবাকে যেহেতু ভোগ দেওয়া হবে, তো সেই ভোগের জন্য এখানে সবজি কেটে নেওয়া হয়েছে। এখানে দেখছো একটা কুমড়ো, আর এখানে পায়েসটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এখানে অনেক সবজি ছিল। তো তারপর দেখো গাইজ, লোকনাথ বাবাকে কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু আমি একটা জবা ফুল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা হচ্ছে বেগুনি কালার আর হলুদ কালার। এই বেগুনি কালারের জবা ফুল গাছটাই কিন্তু এর আগের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানে দেখো গাইস, কত জবা ফুল দিয়ে ঠাকুরকে সাজানো হয়েছে। তো সব জবা ফুল কিন্তু আমাদের গাছেরই। আর এখানে দেখো লোকনাথ বাবাকে এই ভোগগুলি দেওয়া হয়েছে। এখানে ছিল খিচুড়ি, পোলাও, পনিরের তরকারি, মেথি, তারপর মালপোয়া, তালের বড়া, লাড্ডু, সন্দেশ, ফল প্রসাদ, বাটার, মিছরি, যেটা লোকনাথ বাবার মেইন প্রসাদ, মানে লোক পার্সোনালি লোকনাথ বাবার মেইন প্রসাদ যেটা, সেটা, পান, আর পাঁচ রকমের ভাজা, আরও অনেক কিছুই ছিল, পায়েস ছিল। তো এখানে কিন্তু আমাদের পুজো হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটা জবা ফুলও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, সেটা হচ্ছে গেরুয়া কালারের জবা ফুল। আর হ্যাঁ গাইজ, এখানে কিন্তু সব ভোগের বাটাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাট এখানে একটা বাটা মিস্টেক আছে, সেটা হচ্ছে পোলাওয়ের বাটাটা। আর এখানে দেখো গাইজ, আমার মেয়ে ওর বাবার কোলে চুপ করে বসে আছে কি সুন্দর। আর এখানে আমি আর কি করব, এত ভালো প্রসাদ দেখে কি আর থাকা যায়, তাই আমি খেতে বসে পড়লাম। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। Tata, bye.